বহুদিন পরে আমি বাঞ্ছারামপুর আইছি, এটা আমার উপজেলা, কিন্তু আজকে আসার সময় বললাম, আহারে, সরকার যদি একটা কোনো ইচ্ছা রাস্তা কইরা দিত, ওই কুমিল্লা টুমিল্লা ঘুরা আমার জেলাত বুঝে আমি আরেক জেলা ঘুরে আইতাম,
বহুদিন পরে আমি বাঞ্ছারামপুর আসছি, এটা আমার উপজেলা, কিন্তু আজকে আসার সময় বললাম, আহারে, সরকার যদি একটা কোন ইচ্ছা রাস্তা করে দিত, আমার জেলা আমি আরেক জেলা ঘুরে আইতাম,
আমার জেলার অন্তর্গত উপজেলা যদি আরেক জেলা ঘুরে এমন লাগে তাহলে তো সবই শেষ।
আমার জেলার অন্তর্গত যদি আরেক জেলা ঘুরে এমন লাগে তাহলে তো সবই শেষ।
ও হ্যাঁ, আসতেছে।
ও হ্যাঁ, আসতেছে।
আপনারা কি কষ্ট হইতেছে বই হইতেছে নাকি? মাঠ বসছেনি ওইটাছে তো সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।
মাঠ বসছেনি ওইটাছে তো সবাই।
ওই বক্সটা একটু এদিকে ঘুরাই দাও, ওই বক্সটা। সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ।